নিয়ে কিছু কথা। আমি চন্দন প্রবাসী। তা দেখ আমার এই channel short, welcome my all friend. একটু তাড়াতাড়ি লাইভে চলে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু গল্প নিয়ে, কিছু কথা নিয়ে। তা সকল বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই কামনা সবসময় করি যে আমার প্রত্যেকটা বন্ধু যেন সবসময় ভালো থাকুক, এই কামনা আমি সবসময় বুকের ভেতর থেকে বা অন্তর থেকে আমি সবসময় কামনা করি। তা সবাইকে স্যালুট জানিয়ে আজকের লাইভ শুরু করছি। আমি এক প্রবাসী, তা প্রবাসী চ্যানেলের সবাইকে সদস্যকে welcome. তা আজকে আবারও তোমাদের সঙ্গে চলে এসেছি কিছু প্রবাসী জীবনের কাহিনী বা প্রবাসী জীবনের কিছু গল্প নিয়ে তোমাদের সঙ্গে আজকেও লাইভে চলে এসেছি। তা প্লিজ সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা কে কোথায় আছো একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও। রাত দশটায় প্রত্যেকদিন লাইভে আসি, চেষ্টা করি, হয়তো কোনো কোনো দিন কাজের খাতিরে হয়তো মিস হয়ে যায়। কি করা যাবে বলো, প্রবাস জীবনের অনেক কিছু ইয়ে থাকে এরকম। প্রত্যেকটা বন্ধুদের বলছি welcome. প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি রাত দশটায় লাইভে তোমাদের সঙ্গে কিছু প্রবাসী জীবনের গল্প নিয়ে। তোমরা কেমন আছো? প্রত্যেকটা বন্ধুদের বলছি তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসা আছে বলে প্রত্যেক দিন আসার চেষ্টা করি, তোমাদের ভালোবাসাটা পাই, ওই কারণে প্রত্যেক দিন আসি। তা কারণ প্রত্যেক দিন হয় অনেক সময় মিস্টেক হয়ে যায়, কোনো দিন হয়তো মিস্টেক হয়ে যায়, কারণ এই প্রবাসে অনেক অনেক সময় অনেক কিছুতে বাধাতে থাকি, মানে কাজের ভেতরে থাকি, যার কারণে মানে প্রত্যেক দিন লাইফে আসা ঠিক হয় না।
Welcome সকল বন্ধুদের, তোমরা কেমন আছো আর কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো একটু প্লিজ কমেন্ট করো। আর এই প্রবাসী ভাইকে একটু ভালো লাগলে অবশ্যই লাইভটাকে লাইক করতে কেউ ভুলো না। লাইক করলে একটু ভালোবাসা মানে ভালো লাগে বা নতুনত্ব ভিডিওর কিছু মাথায় আসে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার চ্যানেলে গেলে দেখতে পাবে প্রত্যেকটা প্রবাসী জীবনের কাহিনী নিয়ে আমি ভিডিও তৈরি করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যে ভিডিওগুলো মানুষের সত্যিই একটা মনে একটু আঘাত লাগলেও লাগতে পারে, তা আঘাত হয়তো লাগতে পারে না, কিন্তু মানুষের দুঃখ কষ্টটা নিয়ে আমি লাইভ ভিডিওগুলো মানে জীবনের কাহিনী নিয়ে আমি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তা প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভে। তা সকল বন্ধুদের welcome, একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। এমডি এমডি রেহেট তা প্রত্যেকটা বন্ধুদের একটাই বলছি যে লাইভে যখন এসছো, হাই দাদা hi, game play player game player hi দাদা হাই, কেমন আছো? রাত্রে ডিনার হয়েছে কিনা একটু কমেন্ট করে জানিও, কেমন আছো, কোথা থেকে লাইভটা জয়েন করেছো। আর একটু ভালো লাগলে এই মানে প্রবাসী ভাইকে একটু লাইভটা লাইক করতে কেউ ভুলো না। লাইভে লাইক করলে ভালো আছি, আচ্ছা আচ্ছা, খুব শুনে ভালো লাগলো, ভালো আছে আমার বন্ধুরা। এটা আমি সবসময় কামনা করি প্রত্যেকটা বন্ধুরা ভালো থাকুক, কারণ তোমাদের ভালোবাসায় আজকে এই ইউটিউবে আসা বা একটু আগিয়ে যাওয়া, তোমাদের ভালোবাসাতে অনেকটা আগিয়েছি। আর ভালোবাসা সারা জীবন পাবো, কারণ হ্যাঁ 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 ভাই লাইক করেছি, অসংখ্য ধন্যবাদ। এটা বলতে হয় না, এটা হচ্ছে লাইক করলে একটু ভালো লাগে, কারণ হচ্ছে লাইক করলে নতুনত্ব ভিডিওর কিছু মুহূর্ত আমাদের তৈরি হয় বা ভালো লাগে, যে আগ্রহ বাড়ে যে আমার প্রত্যেকটা বন্ধুরা আমাকে লাইক করে প্লাস কমেন্ট করছে।
অনেকটা মোটিভেট তৈরি হয় যে না, যেটা ভালোবাসা মানুষের কাছে পাই, এই ভালোবাসাটা জন্য আরও নতুনত্ব কিছু প্রবাস জীবনের কিছু ভিডিও তৈরি করতে আরও আগ্রহ বাড়ে। এই জন্য বারবার আমি একটা রিকোয়েস্ট করছি যে লাইভে এসছো যতক্ষণ পাঁচ মিনিট সবাই একটু টাইম হয়তো অনেকটা হয়ে যায়, কিন্তু সবাই যদি এক দু মিনিট করে এসে মানুষের সঙ্গে মানে ভালোবাসাটা দেয়, ভালোবাসাটা কোনো দিনও কমে না। কারণ আমরা আমাদের ফ্যামিলি, আমাদের সব কিছু ছেড়ে আমরা অন্য দেশে এসে কাজ করি, কারণ এই লাইফে আসি কারণ তোমাদের সঙ্গে কিছুটা ভালোবাসা পাওয়ার জন্য, এই কারণে লাইফে আসা। আর আমি যে ইউটিউবে এসেছি প্রত্যেকটা বন্ধুদের, কারণ আমাদের জীবনটা সত্যি একটা অন্যরকম অন্যরকম জীবন। তা এই জীবনে সবথেকে মানে গুরুত্ব, মানে কেউ গুরুত্বই দেয় না এই জীবনটাকে, কোনো মানুষ ভালোবাসে না। এই যে প্রবাস জীবনটাকে মানুষ কোনোদিনই ভালোবাসে না। হয়তো একটা সাপোজ একটা তোমাদের সঙ্গে আজ একটা মানে মনের কথা শেয়ার করছি, কেন আমি প্রচুর বন্ধু, প্রচুর আমার একসঙ্গে কাজ করি, তাদের জীবনটা নিয়ে তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি কথাটা। হয়তো যদি কোনো প্রবাসী আমার লাইফে এসে থাকে, হয়তো সে বুঝতে পারবে আমার কথাটা, বা তোমরা বুঝতে পারবে, প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে। কারণ প্রবাসী জীবনে যদি সে কাজ করে, সে একটা ভালো মেয়েও পায় না, যে তার লাইফ পার্টনার বা তার সংসার করবে সেটাও সে পায় না। কারণ এই প্রবাসী জীবনটাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। কিন্তু সব প্রবাসী সমান হয় না, সব প্রবাসী ছেলেরা সমান হয় না। কারণ প্রবাসী যখন এসছে, সে কিন্তু ইনকাম করার জন্য এসছে, প্লাস হচ্ছে তার সংসারকে ভালো রাখার জন্য। সংসারের অভাব অনটন থাকতে পারে, সেইটাকে ও মাথায় নিয়ে হয়তো অনেক অনেক প্রত্যেকটা এখন ঘরে ঘরে বন্ধনের লোন আছে, যে কোনো একটা লোন চলে, সেই লোনের বোঝা মাথায় নিয়ে এই বিদেশে পাড়ি দেয়। তাই তাদেরকে কেউ মানুষ ভালোবাসে না, কারণ তারা জীবনটাতে না সত্যি কষ্টের মধ্যে চলে। কতটা কষ্ট এই প্রবাস জীবনে যে মানুষ আসে সেই বুঝতে পারে এই প্রবাস জীবনের কষ্টটা। কারণ আমি দীর্ঘদিন প্রবাস জীবনে কাজ করছি বিদেশে, এদিক এদেশ ওদেশ সেদেশ করে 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 আজকে আমি যে ইউটিউবে এসেছি, কারণ আমি বহু ঘাই খেয়েছি এই প্রবাস জীবনে। অনেক অনেক কোম্পানিতে পয়সাও মার যায়, অনেক জায়গায় অনেক রকম হয়। অতটা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে রোদে পুড়ে জীবনটাকে শেষের মুখে চলে যায় এই প্রবাস জীবন। তা প্রবাস জীবনে কেউ কেউ ভালোবাসে না, এটা জানি, কেউ ভালোবাসে না। কারণ প্রবাস জীবনের যে ভালোবাসার মানুষ, সেরম এখনও কেউ ভগবান কাউকে পাঠায়নি, আমি যেটুকু মনে করি। কারণ নিজের সংসারে হয়তো আমি একদিন পয়সা দিতে দেরি হলে সেই আমাকে উল্টে গালাগালি দেয় যে কী করছো বিদেশে পড়ে। কিন্তু বিদেশে যে আমরা কষ্ট করি, কতটা পরিশ্রম করতে হয়, তবেই আমাদের পাঁচ টাকা ইনকাম আসে। তো এই ইনকাম যখন পাঠাই তখন দুদিন ভালো থাকে, তারপরে আবার যে তাই হয়ে যায়। তা প্রবাস জীবনকে নিজের মানে যে আমার এই পৃথিবীর বুকে এনেছে সেও হয়তো অতটা ভালোবাসে না। কারণ আমার ছেলে বিদেশে থাকে, বিদেশ থেকে ইনকাম করবে তবে আমি খেতে পারবো, সেই আশায় বসে থাকে। কিন্তু একটা অপর মেয়ে এসে বসে থাকবে না, তাকে টাইম বাই টাইম সেই পয়সাটা পাঠাতে হবে। তাই প্রবাস জীবনকে কেউ কোনোদিন ভালোবাসে না, আমি যেটুকু জানি। হয়তো বাড়ি যখন এখান থেকে যাই তখন হয়তো কিছুদিনের জন্য তাকে ভালোবাসে, কিন্তু প্রবাস জীবনকে কেউ ভালোবাসে না। এটা কেউ মানুক আর না মানুক, আমি মানি। কারণ প্রবাস জীবনে কেউ মানুষ সহ্য করতে পারে না। তা এই কারণে আমি প্রত্যেকটা বন্ধুদের বলছি যে আমরা প্রবাসী, আমরা কোনো জায়গায় ভালোবাসা পাইনি, কিন্তু তোমরা একটু একটু করে যে ভালোবাসা দিয়েছো বা যে ভালোবাসাটা আমি পাচ্ছি, সেই ভালোবাসার অধীনেই আমি তোমাদের কাছে আজকে প্রত্যেক দিন রাত দশটায় লাইভে আসি। আসার পরে তোমাদের কাছে কিছু ভালোবাসা নেওয়ার জন্য। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইভটাকে লাইক করো, আর শেয়ার করতে আমি বলবো না, কারণ আমাদের লাইফে সেরকম আহামরি ইয়ে নেই, ওই জন্য শেয়ার কাউকে করতে বলবো না। বা আমার চ্যানেলে গিয়ে একটু, আমি এইটুকু অনুরোধ করছি, আমার চ্যানেলে গিয়ে একটুখানি ভিডিওগুলো দেখে আসার জন্য। কারণ দেখে আসলে তোমরা বুঝতে পারবে যে কতটা কষ্ট করতে হয়, তবেই এই প্রবাস জীবনে দশ টাকা ইনকাম পাওয়া যায়। তা প্রত্যেকটা মানুষকে আমি মানে জোরহাত করে বলছি, একটু চ্যানেলের ভেতরে গিয়ে, বলছি না সাবস্ক্রাইব করতে, বলছি না কিছু করতে, একটু গিয়ে দেখে আসতে। কারণ প্রবাস জীবনের অনেক কিছু কাহিনী আমার এই চ্যানেলে আছে ভিডিও, তোমাদের একটু দয়া করে বলছি একটু দেখে আসার জন্য। কারণ আমাদের প্রবাস জীবনে কেউ ভালোবাসা পায়নি, কেউ ভালোবাসা দেয় না, কিন্তু আমি ইউ ইউটিউবে এসেছি, ইউটিউবে এসে তোমাদের কাছে ভালোবাসাটা মানে আমি পেয়েছি। সেই জন্য প্রত্যেক দিন রাত্রে দশটার সময় তোমাদের সঙ্গে লাইভে আসি, আসার পরে তোমাদের ভালোবাসাটা একটু কিছুটা ভাগ নেওয়ার জন্য। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, জয়েন্ট হলে একটু ভালো লাগে।
তোমাদের ভালোবাসা পাই, এইভাবে সারা জীবন একটু ভালোবেসো। ভালোবাসলে আমি হয়তো এই রাস্তাটা অনেক দূর, ইউটিউবের রাস্তাটা অনেক দূর, হয়তো পৌঁছাবো কিনা জানি না, তাহলেও চেষ্টা করছি। চেষ্টা আমি ত্রুটি রাখি না, চেষ্টা করেই যাই নতুনত্ব কিছু তৈরি করা, নতুনত্ব জীবনকে ফিরিয়ে পাওয়া, আর এই প্রবাস জীবনকে কতটা আগিয়ে নিয়ে যেতে পারি এটা চেষ্টা করছি। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ঝটপট করে লাইভটা জয়েন্ট হয়ে যাও, সবাই একটু আলাপ পরিচয় করি, কারণ তোমরা আমার খুব প্রিয় বন্ধু, ওই জন্য আমাকে তোমাদের কাছে রেখেছো। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ঝটপট করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু আলাপ পরিচয় করার জন্য লাইভে। Please welcome. সবাই একটু তাড়াতাড়ি চলে এসো লাইভে, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো লাইভে। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ঝটপট করে চলে এসো লাইভে। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য প্রত্যেকটা দিন রাত্রিবেলা আসি, কারণ একাকী জীবনের, প্রবাসী জীবনের একাকী ছেলে বলতে পারো, আসি তোমাদের কাছে কিছু আবদার নিয়ে, তোমাদের কিছু ভালোবাসা পাওয়ার জন্য। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। আমি হয়তো বেশিক্ষণ থাকতে পারি না, তাই যাই হোক যেটুকু থাকি তোমাদের কাছে ভালোবাসা আবদার করার জন্যে আসা। একটু ঝটপট করে চলে এসো একটু সবাই।
হ্যাঁ বন্ধুরা, একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, ওই জন্য লাইভটা কেমন কেমন হয়ে যাচ্ছিল। তা থাকি তো আমরা এদিক ওদিক সেদিক, সব জায়গায় নেটওয়ার্ক সব সমান থাকে না। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট চলে আসো, জয়েন্ট হয়ে যাও। কিছুটা আশা ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকেও রাত দশটার সময়। আমি প্রত্যেকদিন লাইভে আসি, একটু সবাই মিলে জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা একটু তাড়াতাড়ি চলে এসো। আজকে মনে হচ্ছে নেটওয়ার্কে খুব সমস্যা করছে, বুঝতে পারছি না। বন্ধুরা একটু তাড়াতাড়ি চলে এসো, সবাইকে welcome, welcome বন্ধু, তাড়াতাড়ি চলে এসো, একটু চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি। Welcome my all friends, একটু সবাই মিলে তাড়াতাড়ি চলে এসো। Welcome my all friends, একটু সবাই মিলে চলে এসো।
Game player. তা যাই হোক, হয়তো বন্ধুরা এখন অনলাইনে নেই, ওই জন্য আসছে না কেউ। তা সবাইকে বলছি আজকের মতন তাহলে এখানে বিদায় নিচ্ছি। আবার কালকে রাত দশটায় দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর প্রত্যেকটা মানুষকে বা আমার বন্ধুকে, আমার দিদিভাইকে আমার বুক ভরা ভালোবাসা রইল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা সবসময় করি। তা আজকের মতন বিদায় নিচ্ছি। সবাইকে টাটা, বাই বাই, বুক ভরা ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটা স্যালুট জানিয়ে সবাইকে জয় হিন্দ, জয় ভারত। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।